আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? তো দেখতে পাচ্ছেন আমাদের সেই আখ গাছ বা গ্যান্ডারি গাছ। তো এটা কিন্তু আমি অনেক দিন আগে রোপণ করেছিলাম। তো দেখেন মাশাল্লাহ এই গাছগুলো বড় হয়ে গেছে আগের থেকে অনেকটাই। তো আমি কিন্তু প্রতিদিন এই গাছে পানি দেই, আর এই গাছে নাকি সার দিতে হয়, তো সার দিলে নাকি গাছগুলো বেশি বড় হবে। তো দেখি কি করা যায়। আর এইখানে হচ্ছে আমাদের বাকি গাছগুলো আছে। তো এইখানে এই গাছগুলো মুরগিতে এখন আর বেশি নষ্ট করে না, কারণ হচ্ছে এই গাছগুলো একটু বড় হয়ে গেছে আর যার কারণে নষ্ট করতে পারে না। আর যেগুলো হচ্ছে ঘাস জাতীয়, যেরকম ঘাসের মধ্যেই পড়ে, তো ওগুলা হচ্ছে বেশি নষ্ট করে, আর ছোট ছোট চারা থাকলে ওগুলা বেশি নষ্ট করে। তো এই যে দেখেন এখানে আমরা বেগুন চারা লাগিয়েছিলাম, তারপরে লাউ চারা লাগিয়েছি। তো দেখতে পাচ্ছেন লাউ গাছটা কিন্তু আলহামদুলিল্লাহ অনেকটাই বড় হয়েছে। আর ওদের জন্য একটা ঝাঁকা তৈরি করব, আমি অলরেডি ঝাঁকাটা বানিয়েও ফেলছি, তো পরবর্তী ভিডিওতে আপনাদেরকে সেগুলো দেখাবো। তো দেখেন এই জায়গার মধ্যে আমাদের সেই কদবেল লাগিয়েছি, কদবেল গাছটা। তো তারা তো বলছে এক বছরের মধ্যে ফলন দিবে, তো আমরা আশাবাদী ইনশাল্লাহ ফলন পাবো। ওদেরকে একটু যত্ন করতে হবে আর কি। তো মুরগির বাচ্চাগুলো এখানে মাঝে মাঝে আসে, তো এসে আবার একটু বিচাবিচি করে। তো আমি এজন্য একটু জিঙ্গল বা লার্কি দিয়ে এটাকে একটু বেড়ার সিস্টেম করছি, যাতে করে বেশি ক্ষতি না হয়। তো এই তো দেখেন আমাদের সেই পেঁপে গাছ, অনেক ছোট ছিল গাছগুলোতে দেখেন এখন পেঁপে ধরেছে, খুব খুশি লাগতাছে। কিন্তু যখন নিজের হাতে কোনো কিছু রোপণ করি আর ফলন পেলেও তো অনেক ভালো লাগে। তো এখন হচ্ছে আমাদের মুরগিগুলো ছাড়বো। তো মুরগিগুলো ছাড়ার জন্য চলে আসলাম। তো তালাটা প্রথমে খুলে নিব। তো সকাল ভোর হলেই আমার এগুলো একটা কাজ আর কি, মুরগি খুলো, ওদেরকে খাবার দাও, মুরগি বারান্দায় যেগুলো থাকে ওদের মল পরিষ্কার করতে হয়, এই আর কি। ভালো লাগে আমার করতে, এজন্য আমি করি। এগুলো আমাকে কেউ জোর করে না, বরঞ্চ করতে মানা করে অনেক দিক থেকে, কিন্তু আমি নিজে থেকেই করি এগুলো, আমার ভালো লাগে আর কি। তো দেখেন ছোটোবেলা থেকেই ছোটোবেলা থেকে পশু পাখির প্রতি আগ্রহ ছিল। ছোটোবেলায় পাখির বাচ্চাগুলো এনে পোষার চেষ্টা করতাম। ছোটোবেলায় কিন্তু শীতের দিনে খেজুর গাছের খেজুর, জাম, তারপরে বিভিন্ন ধরনের হচ্ছে বড়ই, এগুলো পাকলে পাখির বাচ্চা পুষে ওগুলা খাওয়াতাম। তো ওইখান থেকে শখগুলা। তো দেখেন মুরগির জন্য খাবার নিয়ে যাচ্ছি, গম নিয়ে যাচ্ছি। তো আমাদের লালপরি গম খাচ্ছে, লালপরিকে কিন্তু সবাই ঠুকরিয়ে দেয়, তো ওর জন্য বেশি একটা খাবার খেতে পারে না।
তো এখন গম দিয়েছি বেশি পরিমাণ করে, তো যাতে করে আমাদের লালপরির খেতে অসুবিধা না হয়। তো দেখেন লালপরি কিন্তু ডিম পারবে সম্ভবত, ও নাক মুখ লাল হয়েছে। আর আপনারা তো বলছিলেন ওর মলদ্বারটা একটু চেক করার জন্য, তো সময় হয়ে ওঠে নাই আর খেয়ালও ছিল না, ভুলে গিয়েছিলাম, তো আর কি করা হয় নাই। তো দেখি একদিন সকাল ভোরে মুরগি ছাড়ার সময় খেয়াল করে একটু চেক করবো ওইখানে চর্বি জমে গেছে কিনা। এর আগে কিন্তু আমার একটা মুরগির চর্বি জমে গেছিলো, তখন সেই মুরগিটা ডিম পারতো না, প্রচুর পরিমাণের ওয়েট ছিল, আর মুরগিটা এত পরিমাণ তেল জমেছিল, মুরগিটা রাতা মুরগি দেখলেই ধ মানে ভয়ে দৌড় দিত, পালাতো। কখনোই ক্রসিং করে নাই, ক্রসিংয়ের সময় পার করে ফেলছে, প্রায় আট নয় মাস হয়ে গেছে। তো শেষ পর্যন্ত মুরগিটা কিন্তু একদম আমাদের শিয়ালে নিয়ে গেছে, একদম মাথা মুথা ছিঁড়ে নিয়ে গেছে আরেকটা মুরগির, আর ওকে খুঁজেই পাই নাই। তো দেখেন আমাদের এই যে খাঁচাটা এখানে ভাঁজ করে রাখছি, একটা কারণ আছে। আমাদের যে ব্যালকনির মধ্যে যে মুরগির বাচ্চাগুলো আছে ওই বাচ্চাগুলো এখন নিয়ে আসবো। তো দেখেন এই যে ব্যালকনি আমাদের, তো এইখানে আমাদের এই যে মুরগির বাচ্চাগুলো রাখছিলাম, প্রায় আঠারো দিনের মতো এই বাচ্চাগুলো এখানে রাখছিলাম, আমরা বেঁধে পালন করেছিলাম। ইচ্ছা ছিল এক মাসের মতন পালন করব, কিন্তু বর্তমানে প্রচুর পরিমাণে গরমও পড়ছে, তো ব্যালকনির মধ্যে বাচ্চাগুলো একদম হাঁপিয়ে ওঠে। তো এজন্যই ভাবছি ওদেরকে একটু বাইরে বের করি, তবে আমি খাঁচা দিয়ে আটকিয়ে রাখবো, ভয় পাবেন না আপনারা। তো ওদেরকে খাঁচা দিয়ে আটকিয়ে রাখবো ওই খাঁচাটার ভিতরে। তো এখন হচ্ছে আমি একে একে বাচ্চাগুলোকে ধরে বাইরে নিয়ে যাব। তো সবগুলো বাচ্চা আমি কিন্তু বাইরে নিয়ে আছি এবং খাঁচার ভিতরে রাখছি। তো দেখেন এই যে বাচ্চাগুলো এখানে রাখছি, আর বাচ্চা এবং বাচ্চার মাকে একসাথেই রাখছি। এখানে আমরা খাবার পানি দিয়ে প্রায় এক মাসটা পূর্ণ করার চেষ্টা করব। এরপর যখন ওরা একটু বড় হয়ে যাবে ওদেরকে ফাউল পক্সের ভ্যাকসিনটা কমপ্লিট করে ওদেরকে বাইরে ছেড়ে দেবো ভাবছি। তো আর ওরা বড় হতে হতে কিন্তু আমাদের বাকি বাচ্চাগুলো ফুটে যাবে, তখন কিন্তু আবার ব্যালকনিতে আবার ওই বাচ্চাগুলো পুষতে হবে। তো আমাদের সুন্দরীকেও কিন্তু কুচে বসিয়ে দিয়েছি, ইনশাল্লাহ ভালো কিছু আমরা আশা করি। আর হচ্ছে আমাদের ফুলটুসিকেও কিন্তু কুচে বসিয়েছি। আপনারা সবাই জানেন ফুলটুসি কয়টা ডিম ক্যান্ডেল করার পরে থাকলো। তো আমরা সবাই আশাবাদী ও ভালো কিছু একটা দিবে আমাদের, কারণ ফুলটুসির ডিমগুলো কিন্তু আমরা ফ্রিজ থেকে সরাসরি কুচে বসিয়ে দিয়েছি, এ থেকে কিন্তু ডিম নষ্ট হওয়ার সম্ভাবনা থাকে। তো ইনশাল্লাহ আমরা ভালো কিছুই আশা করি, কারণ আমি যখন ডিমগুলো ক্যান্ডেলিং করছিলাম তখন কিন্তু সব কয়টা ডিমে ভ্রূণ চলে আসছিল, কিছু ডিম দুই একটা ডিম একটু বাওয়া গিয়েছিলো, ওটা সাইড করে ফেলছি। এখন বাকি ডিমগুলো থেকে ভালোই ভালো বাচ্চাগুলো বের হতে পারলেই হয়।
তো মুরগির বাচ্চাগুলোকে আপনারা বলছিলেন যে ফিট আরও কিছুদিন খাওয়ার জন্য, তো আমার কাছে এখন ফিটটা শেষ হয়ে গেছে, দুই দিন হবে। তো আবার নতুন করে ভাবছি ফিট কিনে নিয়ে আসবো ওদের জন্য, কারণ ফিটটা খাওয়ালে মুরগির বাচ্চার গ্রোথটা ভালো থাকে আর কি। আর আমি কিন্তু এবার অনেকটাই নিয়ম ফলো করার চেষ্টা করেছি, আপনারা যেভাবে বলছেন ওইভাবে হয়তো হান্ড্রেড পারসেন্ট করতে পারি নাই, কিন্তু আমি লেবুর পানি দিয়েছি প্রায় পাঁচ ছয় দিনের উপরে হবে। তো চিনি দিয়ে লেবুর পানিটা দিয়েছিলাম, এতে করে ওদের ওজনটাও কিন্তু ভালো ছিল, কারণ চিনির পানি পানিতে প্রচুর পরিমাণে সুগার থাকে, এতে কিন্তু ওদের ওয়েটটা বেড়ে যায়। তো দেখেন এইখানে ছাড়ছি এখন। তো যখন মুরগির বাচ্চাগুলো এভাবে ছাড়া থাকে, ওরা যখন হাঁটাহাঁটি করে চঞ্চলতা দেখায়, তখন কিন্তু মনটা অনেক ভালো লাগে। আর যখন মুরগির বাচ্চাগুলো অসুস্থ হয়ে থাকে, ঝিমায়, তখন দেখতে ভালো লাগে না, মনটাই ভেঙে যায়, কোনো কিছু পালতেই ইচ্ছা হয় না। তো এরকমই যখন যেটা যে মানে যখন কোনো কিছু শখ করে করা হয়, ওই কাজ থেকে যেহেতু ভালো কিছু পাওয়া যায় তাহলে মন কিন্তু ভালো থাকে। তো আমাদের মুরগির বাচ্চাগুলো একটু ভয় আছে, এখানে একটা গত আছে ড্রেন, তো এখানে যদি বাচ্চাগুলো পড়ে যায় তাহলে কিন্তু উঠানো একটা কষ্টকর হয়ে যাবে। তো এজন্য আমি একটু খেয়াল করতেছি যে এই যে দেখেন একটু ভয়ানক লাগতেছে, মানে বিপজ্জনক স্থান এই জায়গাটা।
ইয়ে
এখানে একবার ওই আপার মুরগির বাচ্চা পড়ে গেছিলো, তারপরে তারা তো বুঝতে পারে নাই, সন্ধ্যার সময় হয়ে গেছে, চিচি শব্দ হয়, তারপর ড্রেন থেকে বাচ্চাটাকে উঠানো হয়েছিল।
না, খেলা শেষ করো, খেয়ে শেষ করো, তারপরে খেলবা।
তো এই জন্য একটু ভয় পাই বাচ্চাগুলো যাতে এই জায়গাটায় না আসে। তো আমি কিন্তু বাচ্চাগুলো সন্ধ্যার আগ দিয়ে একটু বাইরে ছাড়ি, ওরা হাঁটাহাঁটি করে। তো আজকের ভিডিও ছিল এই পর্যন্তই, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।